শিমুল গাছটায় বেয়ে বেয়ে উঠছে। মা এর কাছ থেকে শোনা আরও একটি গল্প। আমি আমার মা হয়ে বলছি। আমাদের বাড়ির বর্ণনা আগেই দিয়েছি তো তাই আর বললাম না। তো চলুন গল্পটা শুরু করি। বাড়ির পাশে যে জঙ্গল ছিল তার থেকে একটু দূরে একটি ধান ক্ষেতের মাঝে ছিল দুইটি বড় শিমুল গাছ। এর আশেপাশে কোনো বাড়ি ছিল না। শুধু তাই নয়, আবার শিমুল গাছ ছাড়া আর ওখানে কোনো গাছও ছিল না। একেবারে গা ছমছম অবস্থা। এবারের গল্প সেই গাছকে ঘিরে। আমার বয়স তখন ১-১ কি ১-২ হবে। সে সময় আমাদের গম চাষ করা হতো। যখন গম খেতে বোনা ছিটানো হতো তখন চারা গজানোর আগ পর্যন্ত পাহারা দিতে হতো। কারণ পাহারা না দিলে সব গমগুলো সকালবেলার পাখিরা খেয়ে ফেলত। যে প্রতিদিন পাহারা দিত সে কোনো একটা কারণে বাড়িতে ছিল না। ফলে আমাকে বলা হলো খেত পাহারা দিতে। আমি সকাল সকাল চলে গেলাম গম ক্ষেত পাহারা দিতে। আমি ক্ষেতের এক কোণায় বসে আছি। এমন সময় দেখি সাদা কাপড় পরা একটি মহিলা মস্ত বট গাছটায় উঠছে। আমি ভয় পেয়ে গেলাম যখন দেখলাম তার চুল গাছের উপর থেকে নিচ পর্যন্ত লম্বা, আর সে কাঁটাওয়ালা শিমুল গাছটায় উঠছে। কেননা এত বড় চুল কোন মানুষের হতে পারে না, এবং কাঁটাওয়ালা গাছে মানুষের পক্ষে অনায়াসে উঠা সম্ভব না। আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমার পাশে অনেক মানুষ। সবাই প্রশ্ন করছে কি হয়েছিল। তারপর আমি সবাইকে বিষয়টা বললাম। শিমুল গাছগুলো এখনও আছে, কিন্তু আর কোন সমস্যা হয়নি।